পৃথিবীর মধ্যে সবচেয়ে স্ট্রংগেস্ট ফোন আমরাই নিয়ে আসি ভাইয়া, দেখেন ভাঙবে না ভাই।
ভাই ভাঙবে না ভাই এগুলা?
দেখেন এই যে আমাদের বত্রিশ হাজার টাকা দামের ফোন, এই যে দেখেন ফালায় দিলাম। এই যে অনার এক্স সেভেন সি তেইশ হাজার টাকা দামের ফোন, এই যে দেখেন ফালায় দিলাম।
ভাই এটা কত?
মাত্র সাড়ে দশ হাজার টাকা দামের ফোন ভাই, এই যে দেখেন স্ক্রিন অন আছে, এই যে ফালায় দিলাম ভাই, এটাও ভাঙবে না ভাইয়া।
সাড়ে দশ হাজার টাকা, এটাও ভাঙবে না? আরে ভাই কি আজকে কোন জায়গায় চলে আসলাম ভাই, দেখেন এগুলা নাকি হাত থেকে পড়লেও নাকি ভাঙে না ভাই।
আমাদের সবগুলো ফোনে ভাইয়া খুবই স্ট্রং স্ট্রং ফোন ভাইয়া। না না,
অনারের শোরুমে চলে আসি, অনার এক্স নাইন সি দেখলাম, এখানে কিন্তু সবগুলো ফোনই দেখলাম। স্ট্রংগেস্ট ফোন যারা চাচ্ছেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে রয়েছে আমরা অনারের একটি official showroom Honor Experience Shop, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের ঠিক পাশে কিন্তু আপনারা এই শোরুমটি পেয়ে যাবেন। চিনতে আরো সহজ করে বলি, এটা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের রোডের ঠিক অপোজিটে, মেন রোডে কিন্তু বাস স্ট্যান্ডের ঠিক সাথে আপনারা পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আশিক ভাইকে। ভাই আজকে শুরুতে কোন ফোনটি দেখাচ্ছেন আমাদেরকে?
আমার আজকে শুরুতেই হচ্ছে আমাদের এক্স ফাইভ বি প্লাস এই ফোনটি থেকে দেখানো শুরু করছি।
কম প্রাইসে যেটা, ওকে,
জি, একদম লো প্রাইসের ভিতরে এই ফোনটি আমরা দেখাচ্ছি। এই ফোনটাতে আপনি পাচ্ছেন পাঁচ হাজার দুইশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, MediaTek Helio G thirty সিক্সের পাওয়ারফুল একটা প্রসেসর, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ভাইয়া পাচ্ছেন এটার ভিতরে, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
পঞ্চাশ মেগাপিক্সেল, হ্যাঁ
আর মাত্র তো ফালায় দেখাইলাম ভাই, এটা কতটা স্ট্রং একটা ফোন ভাইয়া। এইটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রম, প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ঈদ স্পেশাল অফারে পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত শিওর ক্যাশব্যাক চলবে, শিওর ক্যাশব্যাক, কিনলেই ডিসকাউন্ট।
শিওর ক্যাশব্যাক থাকবে। ওকে,
এছাড়াও এটাতে চার জিবি একশো আঠাশ জিবিটা বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, ওইটাও কিনলে পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত শিওর ক্যাশ।
আচ্ছা, এটার সাথে অফার থাকবে কি কি ভাই?
এটার সাথে স্পেশাল অফারে ভাইয়া ব্লুটুথ নেকব্যান্ড পাবেন, এটার সাথে টি শার্ট পাবেন, পেন পাবেন, ওটিজি কনভার্টার পাবেন, একটা স্ট্যান্ড পাবেন এবং খুব ভালো কোয়ালিটির একটা গ্লাস প্রোটেক্টরও আমরা এটার সাথে ফ্রি দিয়ে দিচ্ছি।
গ্লাস থাকবে। দেখেন পাঁচশো টাকা নিশ্চিত ডিসকাউন্ট, সাথেই সবগুলো গিফট। কম প্রাইসের ফোন, মানে দেখা যায় ডিসকাউন্টের পরে কিন্তু ফোনটার প্রাইস হবে যে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, এবং সাথে কিন্তু সবগুলো গিফট পাচ্ছেন।
দশ দশ হাজার পাঁচশো টাকা খুব পাচ্ছেন।
ভাই তারপর আমাদের কোন ফোন দেখাবেন?
এবং এই ফোনটা আপনি চাইলে এক্সচেঞ্জ করেও নিতে পারবেন ভাইয়া, এক্সচেঞ্জ পুরাতন ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন ভাইয়া।
এক্সচেঞ্জ করে পুরাতন ফোন দিয়ে। ওকে, আচ্ছা তারপর আমরা কোনটা দেখবো ভাই?
এরপরে আমরা দেখাবো হচ্ছে Honor X six B.
X six B,
Honor X six B আমাদের এই মডেলটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটাতে পাচ্ছেন মিডিয়াটেক হেলিও জি এইটি ফাইভের গেমিং প্রসেসর, পাঁচ হাজার দুইশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি এবং এই ব্যাটারির সাথে পাচ্ছেন পঁয়ত্রিশ ওয়াটের চার্জার।
ওকে, পঁয়ত্রিশ ওয়াটের চার্জার,
বাংলাদেশে পনেরো হাজার টাকায় পঁয়ত্রিশ ওয়াটের চার্জার কোনো ব্র্যান্ড দিচ্ছে না। এছাড়াও পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং এটা six point five six inch display. এই ফোনটা সাথেও কিন্তু শিওর ডিসকাউন্ট অফার আছে ভাইয়া।
শিওর ডিসকাউন্ট থাকবে।
পনেরো হাজার টাকা দামের ফোন, এটা নিলে এর সাথে শিওর পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, দুই টনের এসি পেতে পারেন আপনি, রেফ্রিজারেটর পেতে পারেন, ইলেকট্রিক স্কুটি পেতে পারেন এবং শিওর কোনো না কোনো গিফট এটার সাথে থাকবেই ভাইয়া।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কত জিবি এটা?
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চোদ্দ হাজার নয়শো নিরানব্বই, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ। অফার দিচ্ছেন কি কি ভাই সাথে?
অফার ভাইয়া, এটা নিলে stand, Bluetooth neck band, T shirt, glass protector, O T G converter, touch pen, এগুলো সব কিন্তু থাকছে এই ফোনটার সাথে।
T shirt, glass protector, O T G, touch pen, okay, সবগুলো গিফট থাকবে সাথে।
জি, তারপরে হচ্ছে আমাদের অল্প দামের মধ্যে খুব স্ট্রংগেস্ট একটা ফোন দেখাবো, সেটা হচ্ছে Honor X seven C.
আচ্ছা ভাই, তারপর আমাদের কোনটা দেখাবেন?
X seven C আমাদের এই মডেলটা Snapdragon six eighty five gaming প্রসেসরের সাথে পাচ্ছেন পাচ্ছেন ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, যেটা হচ্ছে গেমারদের জন্য বলেন বা রাফ ইউজারদের জন্য বলেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, সারাদিন চার্জ ব্যাকআপ পাবেন, কোনো চার্জ নিয়ে টেনশন করা লাগবে না।
X seven C
পঁয়ত্রিশ ওয়াটের চার্জার পাচ্ছেন এই ফোনটার সাথে, খুব দ্রুত ফোনটা ফুল চার্জও করতে পারবেন। এবং এটা একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ক্যামেরা খুবই ভালো আছে ভাইয়া।
একশো আট মেগাপিক্সেল, মানে ক্যামেরা ভালো হবে এটা। হ্যাঁ ওকে,
এবং এটা একটা স্ট্রং একটা ফোন ভাই, হাত থেকে পড়লেও ভাঙবে না।
আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা হচ্ছে আপনি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম ভেরিয়েন্টে পাচ্ছেন। এটার প্রাইসটা পড়তেছে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা
এইটা নিলে শিওর পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
ওকে
এছাড়াও এটার সাথে যদি ক্যাশব্যাকের বদলে পেতে পারেন একটা Honor X seven lite A N C original earbuds কোম্পানির, হ্যাঁ ক্যাশব্যাক অথবা এটা নিতে পারবেন।
okay, আচ্ছা, ক্যাশব্যাক জানিলে এটা নিতে পারবে সে।
এছাড়াও এটার সাথে কিন্তু একটা সুন্দর কফি ফ্লাক্স ফ্রি আছে ভাইয়া, এই জোস একটা জিনিস ফ্রি আছে।
ও জোস ভাই, ভাই এটা আমার খুব পছন্দ হয়, জোস একটা জিনিস।
জি জি, এটা খুব সুন্দর একটা জিনিস।
হ্যাঁ ওকে
এছাড়াও এগুলো তো থাকছেই, গিফট অফার থাকতেছে। এটার সাথে Bluetooth neckband, T shirt, glass protector, O T G converter, touch pen, এগুলো সবই থাকবে ভাই এটার সাথে, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাইয়া।
ওকে, চমৎকার। এই ফোনটা আমরা দেখে নিলাম, তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
এরপরে ভাই আমরা দেখবো হচ্ছে আমাদের Honor X eight C, X eight C slim phone, অনেক অনেক স্টোরেজ আছে, এটা পাঁচশো বারো জিবি স্টোরেজ।
X eight C, এটা তো অনেক বেশি ইয়ে আছে এটার মধ্যে স্টোরেজ।
কিন্তু তার আগে বলি, অ্যামোলেড ডিসপ্লের ফোনও আনব্রেকেবল, অ্যামোলেড ডিসপ্লের ফোন পড়লে ভাঙবে না।
ওরে ভাই রে ভাই, এটা কিন্তু আমরা প্রথমে কিন্তু দেখালাম যে নিচে পড়লে আরেকবার ফেলে দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে আরেকবার ফেলে চেক করে দেখেন, যে আরেকবার ফেলে একটু চেক করে নেন।
এই দেখেন, এটা কিন্তু লাইভ ফোন। হ্যাঁ, আমি কিন্তু হাত থেকে যে সরাসরি দেখেন ফেলে দিলাম, দেখেন দুই তিনটা পোল্ট্রি খাইলেও কিন্তু কিছু হবে না।
জি জি, কিছুই হবে না ভাইয়া। পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি পাচ্ছেন এই ফোনটাতে, স্ন্যাপড্রাগন সিক্স এইটি ফাইভের প্রসেসর, এবং এইটা ম্যাসিভ স্টোরেজ ভাইয়া, আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ আপনি পাচ্ছেন চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
ওকে
কিন্তু কথা আছে ভাই, এখানে শিওর ডিসকাউন্ট দিয়ে দেবো, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো এই ফোনটার সাথে।
ভাই ডিসকাউন্ট দেন ভাই, গিফটও লাগবো ভাই,
গিফট তো দিব, এইটার তিন হাজার টাকা ডিসকাউন্টের পরেও Bluetooth neck band, T shirt, glass, O T G converter, touch pen, এগুলো সব কিছু ফ্রি থাকতেছে এবং সব কিছু।
সব কিছু থাকবে।
এবং আপনার হাতের পুরাতন ফোনটি এক্সচেঞ্জ করে আমাদের এই নতুন এক্স এইট সিটা আপনি চাইলে নিতে পারবেন।
ওকে চমৎকার। আর তারপর আমরা কোনটা দেখবো? হ্যাঁ,
তারপরে আমরা দেখবো হচ্ছে আমাদের Honor X nine C, strong curve ডিসপ্লের ভিতরে স্ট্রংগেস্ট এবং গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করা একটা phone, Guinness ওয়ার্ল্ড স্ট্রং এর দিক থেকে।
X nine C curve display, Guinness world record করছে মানে স্ট্রং এর দিক দিয়ে। আচ্ছা ভাই, এটা তো আমরাই মনে হয় দশ পনেরো বার ফালাইছি মনে হয় হাত থেকে,
জি, আমরা তো আজকে ভিডিও করতে যেয়ে প্রায় দশ বারের মতো ফালাইছি।
এর আগের ভিডিও তো ফালানো হয়েছে।
জি,
আচ্ছা, তার মানে এক কিছুই হয় না এই ফোনটা হাত থেকে পড়লে।
কিছুই হয় নাই ভাইয়া, ওই সেম ফোনটাই আমরা আজকে এই নিয়ে শুধু ভিডিও না, আমরা প্রতিদিন কাস্টমারকে পাঁচ ছয় বার ফেলে দেখাই।
আচ্ছা
এটা ডেমোতে দেওয়ার পর নাহলে একশো বারের উপরে ফালাইছি, কিছুই হয় না আমাদের এই ফোনটাতে।
ওকে, আচ্ছা, এটা এই স্ট্রংগেস্ট ছাড়া আর স্পেশালিটি কি কি আছে ভাই?
ছয় স্ট্রংগেস্ট ছাড়া আরও স্পেশালিটি হচ্ছে এটা কার্ভ ডিসপ্লে। এছাড়াও এটাতে পাচ্ছেন ছয় হাজার ছয়শো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, ছয় হাজার ছয়শো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, যেটা অনেক ব্যাকআপ পাবেন ভাইয়া।
ছয় হাজার ছয়শো, তার মানে ভালো ব্যাকআপ পাবেন।
যারা নর্মাল ইউজার দুই দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এটা থেকে।
হুম হুম,
এবং কার্ভ এটা হচ্ছে আপনার ডিএক্সও মার্কে নাম্বার ওয়ান পজিশনে আছে এটার ব্যাটারিটা।
ক্যামেরা তো ভালো ভাই, দেখেন অসাধারণ,
ক্যামেরা একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ক্যামেরাতে ইআইএস ওআইএস দেওয়া আছে। যারা ভ্লগ করার জন্য ফোন নিতে চাচ্ছেন তাদের বেস্ট একটা চয়েস হতে পারে এটাতে।
ভালো ভিডিও করতে পারবেন।
জি, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটার প্রাইসটা পড়তেছে চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে,
কিন্তু আপনার ভিউয়ার্সদের জন্য কত টাকা ডিসকাউন্ট দিলে আপনি খুশি হবেন বলেন?
এটার মধ্যে এটার মধ্যে কত ভাই?
জি,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেন ভাই, পাঁচ হাজার দিয়ে দিবেন।
দিয়ে দিলাম। আপনি বলছেন আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকার ফোন এখন চল্লিশ হাজার টাকায় পাচ্ছেন, সাথে এত গিফট তো থাকবেই, এগুলো বাদ যাবে না যে ডিসকাউন্ট দিলাম গিফট দিব না, এরকম কিছু হবে না।
ওকে, দেখেন neck band, T shirt, glass protector, তারপরে হচ্ছে হ্যাঁ সবগুলো গিফট থাকবে।
ওটিজি কনভার্টার, টাচ পেন সব কিছু গিফট আছে ভাই এটাতে, সাথে সবগুলো গিফট আছে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সাথে সবগুলো গিফট। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে আমরা দেখাবো হচ্ছে আমাদের অনার টু হান্ড্রেড, বাংলাদেশের সকল মানুষের ক্রান ক্রাশ, পৃথিবীর মধ্যে বিখ্যাত একটা ফোন অনার টু হান্ড্রেড, যেটা হচ্ছে অল্প প্রাইসের মধ্যে স্লিম কার্ভ ডিসপ্লে এবং এটাতে প্রফেশনাল ফটোগ্রাফির জন্য প্রফেশনাল ক্যামেরা দেয়া আছে।
টু হান্ড্রেড। হুম হুম ওকে
যারা হচ্ছে আপনার এটাতে টেলিফোটো লেন্সও আছে, এটা আপনি চাঁদেও জুম করতে পারবেন ভাইয়া। জি, এটার ডিসপ্লেটা চার হাজার নিটস পিক ব্রাইটনেসের ডিসপ্লে, ডিসপ্লে দেখতে কোনো অসুবিধা হবে না।
ওকে জোস।
এটার ক্যামেরাতে ইআইএস, ওআইএস এবং ফোর কে সব কোনো সব ধরনের মোড দেয়া আছে এটাতে। ভাইয়া এইটার সাথে কত টাকা ডিসকাউন্ট দিলে খুশি হবেন একটু বলেন তো?
এটার সাথে কত ভাই? দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেন।
ষাট হাজার টাকার ফোন বারো হাজার টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম, দশ হাজার না বারো হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
কি বলেন, একটা ফোনে বারো হাজার টাকা ডিসকাউন্ট।
আটচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোমের অনার টু হান্ড্রেড।
ওকে
অনেকে দেখা যাচ্ছে আনঅফিসিয়াল ফোনের দিকে সুইচ করে যে অল্প দামে পেলে আমি আনঅফিসিয়াল নেই, কিন্তু আনঅফিসিয়াল ফোনগুলো যে কোয়ালিটি ভালো হয় না, ওগুলাতে যে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, এটা কাস্টমার সহজে বোঝে না। তাই বারো পাঁচশো বারো জিবি ষাট হাজার টাকা থেকে আটচল্লিশ হাজার টাকায় নিয়ে আসলাম official Honor two hundred, warranty guarantee সহ কিনতে পারবেন।
ওকে আচ্ছা, বারো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আবার বলবেন না তো ভাই গিফট দিব না।
এটা সব গিফট থাকবে ভাইয়া, কেন দিব না, ডিসকাউন্টও দিব, সাথে ফোনের সাথে যা যা লাগবে, একটা ফোনে যা যা দেয়া যায়, যা যা প্রয়োজন, সব গিফট আমরা আমাদের পক্ষ থেকে দিয়ে দিচ্ছি ভাইয়া।
ওকে, চমৎকার। এই ফোনটার সাথেও কিন্তু গিফট এবং বারো হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট অফার পাচ্ছেন।
তারপর কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপরে আমরা দেখাবো হচ্ছে আমাদের বাংলাদেশে এবং পৃথিবীতে নিউ রিলিজ হওয়া অনার ফোর হান্ড্রেড, যেটাকে বলা হচ্ছে গোট অফ এআই।
ফোর হান্ড্রেড। হ্যাঁ
পৃথিবীর মধ্যে এইটাতে যে এআই ফিচার্সগুলো দেওয়া আছে অন্য কোনো ফোনে নাই। আপনি বিভিন্ন ওয়েবসাইটে পেইড করে টাকা ডলার খরচ করে যে এআই ফিচার্সগুলো পাবেন, আমাদের এটাতে ফ্রিতে পাচ্ছেন। কতটা ফ্রিতে পাচ্ছেন দেখাই আমি একটু। আমাদের এই ফোনটাতে আমি আপনার একটা ছবি নিয়েছিলাম যে আপনি ভাইয়ার সাথে হচ্ছে ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছেন, ফোন নিজে থেকে এমন একটা ভিডিও ক্রিয়েট করে দিয়েছে যে আপনি ওনার ইন্টারভিউটা নিচ্ছেন এআই দিয়ে।
হ্যাঁ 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 এআই দিয়ে। হ্যাঁ, জোস।
এইটা জোস একটা ভিডিও, যেটা হচ্ছে আপনি অন্য কোনো ফোনে পাবেন না ভাইয়া, অন্য কোনো ফোনে নাই।
ওকে, তো ভাই এই ফোনটার মধ্যে কয়টা ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে?
এই ফোনটার ভিতরে আপনি একটা ভেরিয়েন্টই পাবেন, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ। এটার প্রাইসটা পড়তেছে উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া, উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা।
উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা।
এই বাজেটের ফোনে আপনি পাচ্ছেন স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রির পাওয়ারফুল প্রসেসর, ছয় হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি। এটাতে পাচ্ছেন হচ্ছে আপনি সুপার অ্যামোলেড ডিসপ্লে। তো টোটালি কম্প্যাক্ট একটা ফোন ভাই, খুবই স্লিম একটা ফোন।
আচ্ছা, এটার সাথে কি অফার আছে ভাই?
এই ফোনটা নিলে এটার সাথে যা যা লাগবে সব কিছু গিফট আমরা দিয়ে দিচ্ছি ভাইয়া। এটার সাথে হচ্ছে আমরা ওটিজি কনভার্টার দিচ্ছি, গ্লাস দিয়ে দিচ্ছি, টি শার্ট দিচ্ছি, ব্লুটুথ নেকব্যান্ড দিচ্ছি। এবং এই ফোনটা যারা প্রি বুক করে নিবে, যারা প্রি অর্ডার করবে, তাদের জন্য থাকবে স্পেশালি অনরের একটা স্পিকার এবং বারো মাসের ইএমআই ফ্রি, কোনো এক্সট্রা চার্জ আসবে না, বারো মাসে জিরো পার্সেন্ট এবং ছয় মাসের স্ক্রিনের গ্যারান্টি পাচ্ছেন।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই ফোনটার আরেকটা প্রো ভার্সন আছে, যেটার আউটলুকটা জাস্ট একটু দেখেন ভাইয়া, অস্থির একটা আউটলুক।
অস্থির ভাই।
এটা আপনার অনার ফোর হান্ড্রেড প্রো, এটাতে Snapdragon eight gen three flagship processor use করা আছে। এটার প্রাইসটা পড়তেছে উনআশি হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং যারা এটা প্রিবুক করে নিবে তারা দশ হাজার টাকা সমমূল্যের একটা অনরের স্মার্ট ওয়াচ ফ্রি পাবে, দশ হাজার টাকা সমমূল্যের একটা।
হুম দশ হাজার টাকা সমমূল্যের। ওকে, আর সাথে এখানকার যে গিফটগুলো সব তো থাকবে।
সাথে এখানে যা আছে এগুলো থাকবে, টি শার্ট, ব্লুটুথ এগুলো সবই থাকবে।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিন ভাই আপনাদের। দিন ভাই।
লোকেশনটা হচ্ছে বাংলাদেশ ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের ঠিক সাথেই। যারা টেকনিক্যালের দিক থেকে আসবে তারা রাস্তা এক নাম্বার নেমে রাস্তা পার হয়ে এই পাশে আসবে, আর যারা চোদ্দো নাম্বার দশ নাম্বারের দিক থেকে আসবে তারা মিরপুর একে এসে বাস স্ট্যান্ডে নামলে আমাদের শোরুমটা দেখতে পারবে। খুব সহজভাবে যদি বোঝাই, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের ঠিক অপোজিটে আমাদের বাস স্ট্যান্ডের পাশে আমাদের শোরুম।
ওকে, আচ্ছা, আসলেই পেয়ে যাবে। এছাড়াও মিরপুর এক নম্বরে এসে ভাইদেরকে একটা কল করবেন, আপনাদেরকে রিসিভ করে নেওয়া হবে।
কল দিলে আমরা রিসিভ করে নেবো ভাইয়া।
ফোন তো পাচ্ছেনই, পাশাপাশি কিন্তু ট্যাবের কালেকশনগুলো রয়েছে, যারা ট্যাব চাচ্ছেন তারাও কিন্তু চলে আসতে পারেন। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।